নতুন নিয়মে চালু হলো ইন্ডিয়ার ভিসা পরিবর্তন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রায় দ্বিগুণ হলো ভারতের ভিসা প্রক্রিয়া করণীয়। এখন আপনারা জানেন যে আগে 850 টাকা ফি ছিল মূলত, বাট এখন কিন্তু এটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো এটা কিভাবে কত টাকা বেড়েছে সেটা যদি আমি আপনাদের গত বা বিগত দিনের রিপোর্টটা দেখাই সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। তার আগে বলে নিচ্ছি যে আসলে এই মুহূর্তে কোন কোন দেশের ভিসা হচ্ছে, কোন কোন দেশের ভিসা হচ্ছে না, বা অথবা ইন্ডিয়ার কোন ভিসা হচ্ছে। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা জানেন যে অনেক বছর যাবৎ বা প্রায় 1 ইয়ার্সের মতো হয়ে যাচ্ছে ভারতীয়। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। ভিসা বন্ধ, ভিজিট ভিসাটা বন্ধ রয়েছে বাংলাদেশি বা বাংলা দেশিদের যে পাসপোর্ট রয়েছে এই পাসপোর্টে। বাট এই মুহূর্তে কিছু কিছু কিন্তু মেডিকেল ভিসা দিচ্ছে, বাট মেডিকেল ভিসার ক্ষেত্রেও কিন্তু অনেক নিষেধাজ্ঞা বা অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে অথেন্টিক এবং অরিজিনাল হতে হবে এবং আপনার এনআইডি এবং ফোন নাম্বার দিয়ে আগে রেজিস্ট্রেশন করতে হবে। এই পরিবর্তনটা কিন্তু চলে এসেছে। এর বাইরেও অন্যান্য বেশ কয়েকটি কিন্তু পরিবর্তন এসেছে। আগে ছিল 800 টাকা, বাট এখন 1500 টাকা কিন্তু হয়ে গেছে ভিসা ফি, এবং 1 বাই 1 কিন্তু বাড়তেছে। Because এই ভিসা ফি কেন্দ্রে অবশ্যই আপনাকে অনলাইনে জমা দিতে হবে এবং ভিসা ফি প্রসেসিংয়ের জন্য এবং এটি ভিসার ধরন ও মেয়াদের উপর নির্ভর করবে না, আপনার যেটাই হোক না কেন অবশ্যই আপনাকে 800 টাকা প্লাস ট্যাক্স ব্যাট সহ 15% ব্যাট সহ 850 টাকার মতো দিতে হবে। এই হচ্ছে বিষয়। এবং এই মুহূর্তে মেডিকেল ভিসাটাই শুধু অ্যাভেলেবেল হচ্ছে। অনেকে জানতে চান যে ডাবল এন্ট্রি বা ভিজিট ভিসা হচ্ছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো এখনও পর্যন্ত কিন্তু ভিজিট ভিসা হচ্ছে না। তো কখন হবে, এটা কখন হবে, এখনও পর্যন্ত কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা বা কোনো ধরনের কোনো নতুন কোনো রুলস অথবা নতুন কোনো নিয়ম জারি হয়নি। যদি এটা জানায় তাদের পক্ষ থেকে, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাকে 1 বাই 1 আপডেট দিব। বাট এই মুহূর্তে কিন্তু এখনও তারা আপডেট দেয়নি যে আসলে কবে ভিজিট ভিসাটা চালু হবে। বাট এই মুহূর্তে কিন্তু আপনার ইয়া ভিসাটা অ্যাভেলেবেল আছে মেডিকেল, বাট মেডিকেল ভিসা অবশ্যই আপনার এর আগে যাওয়া থাকতে হবে অথবা আপনার প্রপার ডকুমেন্ট থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু করতে পারবেন না। এর বাইরেও প্রিয় ভাই বন্ধুরা, অন্যান্য দেশ যারা করতে চাচ্ছেন মালদ্বীপ, শ্রীলঙ্কা প্যাকেজ টু এয়ার টিকিট, এই ধরনের বা সকল সার্ভিস কিন্তু আমাদের মাধ্যমে চাইলে করাতে পারবেন। এবং আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। এট the same টাইমে আপনি যদি কোনো কিছু জানতে চান অথবা জানাতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিলে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। 01400400693 এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।